ইদানিং এসে একটু মাংসটার এই ওরা কালিক বেশি করে, এই দুই দুই তিন বছরের ভিতর দিক দিয়ে।
মানে কোরবানির সময় ভিতরে।
হ্যাঁ, আচ্ছা থেকে পাঁচ সাত বছরে আমরা যখন এগুলো করছি তখন কেউ আর মাংসটা চিন্তা করতো না।
হ্যাঁ, কি চিন্তা করতো?
আইসা আইসা দেখতো যে গরুটা সুন্দর কিনা, তার চয়েস ফুল হয়েছে কিনা, তখন দাম জিজ্ঞাসা করতো যে একবারে বইলা দেন। আমরা যদি বলতাম যে একবারে নিলে এত টাকা পড়বো, তারা হয়তো দুই হাজার বা পাঁচ হাজার কমে একটা দাম বলতো, এর ভিতরে বেচা কিনা হয়ে যেত।
আর এখন কি হিসাব করে আসে
এখন আইসা ওই মাছ বাজারের মতো ওইরকম অবস্থা হয়ে যায় যে এটা নিলে কতগুলো কয় কেজি গোস্ত হইব, কয় কেজি করে বাগে পাবি, এই এই ধরনের আলোচনা অনেকে বলে করে।
করে। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সতেরোই মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার চোয়ারা বাজারে। চোয়ারা বাজার হচ্ছে কুমিল্লা সিটির মধ্যে একটাই বাজার, যে বাজারটা হচ্ছে প্রতি শনি এবং কি মঙ্গলবারে বসে থাকে। আজকে হাটে হচ্ছে বেশ সুন্দর ভালো কোয়ালিটির কিছু হচ্ছে মানে মাঝারি কোয়ালিটির কিছু ডাবল বডির দেশাল এবং কি কিছু বলদের মধ্যে দেখা যাচ্ছে। বগুড়ার ব্যবসায়ীরা নিয়ে আসলো, দেখবো আমরা কথা বলে কেমন কি দাম চাচ্ছে আজকের হাটে। কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে।
আমদানি তো দেখতেছি মানে সাইজ মিলেই আনছেন, এটা কি ঈদ ঈদকে কেন্দ্র করে সাইজটা মিলাই আনছেন?
হ্যাঁ, এখন ঈদ, হ্যাঁ ঈদকে কেন্দ্র করে আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা। এগুলো কি বলদ নাকি ষাঁড় গরু?
একটা বলদ আছে,
মানে দেখা তো মনে হয় যেন এগুলো বলদ, ওই যে দেশি বলদ আছে না, ওই দেশি বলদের মতন লাগে আর কি। আচ্ছা আচ্ছা, ওইটা বলদ। হ্যাঁ,
হ্যাঁ এই একটাই বলদ।
বগুড়ার হাট থেকেই নাকি সংগ্রহ এখান থেকে, উত্তরবঙ্গ থেকে।
হ্যাঁ ওইদিকে উত্তরবঙ্গে থেকে।
কেমন চাইলেন এটা?
এটা চাওয়া দাম একশো পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন। দর্শক, চাওয়া দাম হচ্ছে একশো পঞ্চান্ন। ওজনে কেমন কি আছে?
দশ কেজি কম আছে পাঁচ মণ।
দশ কেজি কম আছে পাঁচ মণ থেকে। চাওয়া কেমন ছিল? চাওয়া দাম কেমন?
এটা একশো পঞ্চান্ন চাওয়া
একশো পঞ্চান্ন চাওয়া দাম। দাম পাইছেন কিছু?
বলতেছে, তিরিশ পর্যন্ত গেছে,
কত বলছে? তিরিশ পর্যন্ত দাম পাইছেন। কত আশায় আছেন?
হয়তো চল্লিশেতে দুই হাজার কম বেশি এরকম।
এদিক সেদিক চল্লিশ থেকে দুই হাজার কম এদিক সেদিক। এই পাশে দেখতেছি কিছু বেশ সুন্দর সুন্দর কিছু সার আছে, কোয়ালিটি সম্পন্ন বেশ সুন্দর কিছু সার। এটার কেমন কি দাম চাইলেন?
এটা একশো পঞ্চাশ চাওয়া দাম,
একশো পঞ্চাশ চাওয়া দাম। বেচা বিক্রি
তিরিশ ছত্রিশ এরকম বিক্রি।
পঁয়ত্রিশ ছত্রিশ এরকমের বিক্রি। কয় দাঁতে আছে এটা?
ওই দুইটা।
দুই দাঁতে আছে। এই মুহূর্তে তো দাতা গরুটাই কেনা ভালো, যেহেতু কোরবানির জন্য।
হ্যাঁ, দাতাই
আচ্ছা, এই পাশে দেখতেছি একই সাথে হচ্ছে চারটা গরু আছে, এগুলোর খুব ভালোই দেখা যাচ্ছে। বডি ফ্রেম একেবারে ডাবল বডি, দুইজন তিনজন মিলে কোরবানি দেওয়ার জন্য মানে একেবারে উপযুক্ত। এই কালোটার সাদাটা তো ভালো জোড়া মিলছে। একটু জোড়া বেঁধে দেখি এটার কথা বলেন তো।
এটা
এই জোড়াটা কালোটা সাদাটা
এই জোড়াটা চাওয়ার দাম তিনশো দশ,
চাওয়া দাম তিনশো দশ, বেচা বিক্রি
আশি পঁচাশি এরকম,
আশি পঁচাশি, মানে দুই আশি পঁচাশি।
দুই আশি পঁচাশি।
দর্শক দুই আশি
এটা এটা সবচেয়ে সরল, এটা হয়তো খাটো কিন্তু এটা একবারে আগা গোড়া একই।
দুই একবারে ফিট দেখা যাইতেছে। আড়াইশোর নিচে হবে টবে না?
না না,
হ্যাঁ দর্শক আড়াইশোর নিচে কিছু একটা দাম দিলাম, তারপরও ভাই বলতেছে হবে না। আর এই পাশে যদি এই জোড়াটা কেউ কথা বলে, এই যে এই লালটার এটা
কোন জোড়াটা? এটা চাওয়া দাম দুইশো নব্বই।
জোড়া, জোড়া চাওয়া দাম হচ্ছে দুইশো নব্বই।
আমরা দাম চাই না আর কি, গরু পাঁচ চার পাঁচ হাজার টাকা ওভার চাই এই।
আচ্ছা আচ্ছা, আপনারা যেহেতু বগুড়া থেকে বা উত্তরবঙ্গ থেকে মাল কিনে নেন, আপনারা ব্যবসা করেন, চেষ্টা করবেন হচ্ছে সবসময় কিনা দাম থেকে আপনাদের খরচ চার পাঁচ হাজার টাকা হাতে রাইখা মানে বিক্রি করবেন, লাভ কম সেলটা বেশি করলে তাহলে হচ্ছে ব্যবসার ডেভেলপ হয় আর কি।
হ্যাঁ, চার পাঁচ হাজার ওভার চাই আমরা।
তাহলে বেচা বিক্রির দামটা কেমন হবে?
এই জোড়াটা সত্তরের উপরে লাগবে, দুই সত্তরের উপরে।
দুই সত্তরের উপরে লাগবে দর্শক, দুই সত্তরের উপরে লাগবে। আজকের দিনে চোয়ারা বাজারে আসলে আর কি আপনারা এমন প্রাইজের মধ্যে এমন দেশি গরু এবং কি কোরবানি উপযোগী গরুগুলা পাবেন। এই জোড়াটা কি আছে, কেমন কি আছে?
এই জোড়াটা চাওয়া দাম আশি,
চাওয়া দাম আশি, দুইশো আশি।
দুশো আশি।
দর্শক চাওয়া দাম হচ্ছে দুইশো
এগুলো কোয়ালিটিপূর্ণ গরু,
আশি, একেবারে দেশালের মধ্যে কোয়ালিটি মাশাআল্লাহ একেবারে দেখার মতন।
আগা গোড়া একবারে
সামনে এবং পিছন দুই সাইডে একেবারে ভরপুর, মানে ডাবল বডির গরু আর কি, যেটা বোঝায় আর কি। দুইটা তো ওজন কেমন হইতে পারে একটা আইডিয়া? এখন তো মানুষ সুন্দরের চাইতে মাংসের আইডিয়াটাই বেশি করে কোরবানিতে।
আট
আট মণ দুইটাতে? না একটু কম হবে।
না আটের উপরে আছে দাতা গরু,
হ্যাঁ এই যে সাড়ে তিন করে।
আটের উপর হবে দাতা গরু। এগুলো
না দাতা গরু হইল ভাই একটু কম আছে, আটের থেকে কম আছে। না এটা চার হবে না। আচ্ছা যেটাই আছে এইটাই এটাই আছে আর কি, দেখে শুনে নেবে।
এইটাই কুরবানির গরুর কোনো ওজন নাই, যার যেটা চোখে পছন্দ হবে ওইটাই নেবে।
না কোরবানির গরু আপনি যেটা বলছেন ওজন হয় না, কিন্তু এখন মানুষ ওজন করে কিনে, আগের দিন নাই।
ওজন করে নিলে তো আর আপনার কুরবানি হবে না,
এটা তো ভাই এটা আমি বলতে পারি না, কিন্তু আগে আগের দিন নাই।
তাহলে আপনার গোস্ত খাওয়া হবে।
এখন মানুষ হচ্ছে সুন্দর দেখে না, দেখে হচ্ছে গোস্তটা আছে কিনা গরুতে।
আছে আর ভিতরে সব আর সব না, কেউ এসে এক দামও কিনে,
সবাই তার একরকম না, যাক একদমও কিনে ফেলে, সুন্দরের উপর ডিপেন্ড করে কিনে আর কি,
দশ হাজার বেশি হোক কম হোক, আইসে একটা দামই বলবো, দিলে দিও না দিলে নাই।
না দিলে নেই, মানে বার্গেটিং এর কোনো সুযোগ নেই। আচ্ছা আচ্ছা, এই যে আপনি আপনি যে এত বছর ব্যবসা করতেছেন, কোরবানির সময় মানুষ সবচেয়ে বেশি আপনার চোখে কি পড়ছে?
আমরা আবার ওইভাবেই দাম বলে দিই।
মাংসটা বেশি দেখে নাকি সুন্দরটা বেশি দেখে? একটু সত্যি করে বললেন তো এই জিনিসটা,
ইদানিং আইসে একটু মাংসটারই ওরা কালিক বেশি করে, এই দুই দুই তিন বছরের ভিতর দিক দিয়ে।
মানে কোরবানির সময় ভিতরে।
হ্যাঁ, আচ্ছা থেকে পাঁচ সাত বছরে আমরা যখন এগুলো করছি তখন কেউ আর মাংসটা চিন্তা করতো না।
হ্যাঁ, কি চিন্তা করতো?
আইসা আইসা দেখতো যে গরুটা সুন্দর কিনা, তার চয়েস ফুল হয়েছে কিনা, তখন দাম জিজ্ঞাসা করতো যে একবারে বইলা দেন। আমরা যদি বলতাম যে একবারে নিলে এত টাকা পড়বো, তারা হয়তো দুই হাজার বা পাঁচ হাজার কমে একটা দাম বলতো, এর ভিতরে বেচা কিনে হয়ে যেত।
আর এখন কি হিসাব করে এসে?
এখন আইসা ওই মাছ বাজারের মতো ওইরকম অবস্থা হয়ে যায়,
আচ্ছা আচ্ছা, মানে কোরবানির গরু কিনতে এসব মাছ বাজারের মতন হয়ে যায় আর কি।
মাছ বাজারের মতো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আইসা এইটা নিলে কতগুলো কয় কেজি গোস্ত হইব, কয় কেজি করে বাগে পাবি, এই এই ধরনের আলোচনা অনেকে বলে করে।
করে। আচ্ছা আচ্ছা।